হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর আজকের আমার এই ভিডিওটা হতে চলেছে সকাল ছটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তো চলো সকাল ছটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমি ঘরে কি কি কাজ করেছি এটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। আজ তো শনিবার, বাড়িতে নিরামিষ রান্না হবে, তার জন্যেই দেখো গ্যাস ওভেনটা একটু ভালো করে মুছে নিলাম। আর সকালের জলখাবারে আজকে একটু বসিয়ে দিলাম কুমড়ো আলু দিয়ে তরকারি। ফোড়নের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তারপরে সবজিটা দিয়ে ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর হ্যাঁ একটু টমেটোমও দিয়েছি। কুমড়ো আলুর তরকারিতে একটু টমেটো দিলে খেতে বেশ ভালোই লাগে। আর আজকে ভাবলাম রুটি নয়, আজকে একটু লুচি করা যাক। বেশ কয়েকদিন ধরে তো রুটি খাচ্ছি, তো চলো আজকে একটু লুচি বানিয়ে নিই। তার জন্য দেখো এদিকে আমি লেচিগুলো সব করে নিয়েছি, এরপরে একটা একটা করে লুচি বেলবো আর ছেঁকে নেব। ওদিকে কুমড়ো আলুর তরকারিটা প্রায় হয়েই এসেছে, এদিকে এর কড়াইয়ে আমি লুচিগুলো সব ছেঁকে নিচ্ছি। তো দেখো তরকারিটা যদি আগের থেকে হয়ে থাকে তাহলে বেশ গরম গরম লুচি দিয়ে খাওয়া যায়। আর বরমশাই এখনও জিম থেকে আসেনি, ও এলে গরম গরম ওকে পরিবেশন করে দিতে পারবো। এদিকে দেখতেই পাচ্ছ আমি ওদিকে দুটো লুচি ভেজে নিলাম, আর একটা একটা করে লুচি আমি এদিকে বেলছি আর একটা করে ভেজে নিচ্ছি। এরকম করেই আমি রুটিও করে থাকি আর লুচিও করে থাকি। তো দেখো বরমশাই চলে এসেছিলো, ও ফ্রেশ হয়ে নিয়েছে, ওকে আগে চলো জলখাবারটা দিয়ে দিই। তারপরেও এখনও কিছুটা লুচি ভাজার রয়েছে। বরমশাইকে খেতে দিয়ে এদিকে আমি বাদ বাকি লুচিগুলোও সব ভেজে নিলাম। দেখো এতটা লুচি আমার হয়েছে। আর আজকে না শ্বশুরমশাইকে দেওয়ার জন্য টিফিনগুলো সব আর কি ওই ঘরে হয়ে গেছে, এ ঘরে একটা টিফিন নেই, তার জন্য আমাকে চিকচিকিতেই প্যাক করে দিতে হচ্ছে। আর শাশুড়ি মা এখন ঘরে নেই, তাই শ্বশুরমশাইকেই আমি দু জায়গাতে লুচিটা দিয়ে দিলাম, কারণ লুচি খেতে আমার শ্বশুরমশাই ভীষণ পছন্দ করে, তার জন্য আমি দু জায়গাতেই দিয়ে দিলাম। সময় পেলে আরও একবার খেয়ে নিতে পারবে। আর এদিকে দেখো গরম গরম চা হয়ে গেছে, একটা কাপে আর একটা গ্লাসে নিয়ে নিয়েছি। গ্লাসের চাটা আমি খাবো, আর বাটিতে একটু চা নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা কি বলে এইটা টোস্ট ভেঙে নিলাম। এটা হচ্ছে মাম্মাম সোনাকে একটু খাইয়ে দেবো। আমরা যেহেতু চা খাই, ও একটু না খেলে না ওর হয়ই না, ভীষণ বায়না করতে থাকে, তার জন্য ওকে একটুখানি আর কি আমি দিয়ে থাকি। তো বরমশাই চলে গেল দোকানে, আর এদিকে দেখো আমি আবারও লেগে পড়েছি আমার ঘরের কাজে। সকালের বাসি কাজকর্ম সমস্ত কিছু পড়ে রয়েছে। আর একটা জিনিস দেখবে, সকালে যদি একটু ভারী কিছু রান্না করা যায় না, তাহলে একটু লেট হয়েই যায়, আর আমারও ঠিক তাই হয়েছে। বিছানাটা আগে আমি গুছিয়ে নিলাম, তারপরে চলো এখন একটা একটা করে ঘরগুলো সব ঝাড় দিতে হবে। বাসি ঘর ফেলে রাখতে একদমই ভালো লাগে না, কিন্তু যেহেতু আমার আগেই জলখাবার বানাতে হয়, তার জন্যই আমাকে এই কাজগুলো পরে করতে হয়। তাহলে আগে যদি বাসি ঘর দোর ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে যাওয়া যায়, ওটা তো ভালোই হয়, কিন্তু আমার তো আবার দেরি হয়ে যাবে, তার জন্য যেটাই আমার সুবিধা হয় আমি সেই কাজটাই আগে করে নিই। তো চলো একটা একটা করে এদিকে আমি সব ঘরগুলোকেই ঝাড় দিয়ে নেব। আমি কিন্তু শুধু চা ছাড়া এখনও সকালে কিছুই খাইনি। দেখা যাক যতটা বাসি কাজকর্ম গোছাতে পারবো গুছিয়ে নিয়ে তারপরে একবারে স্নান সেরে পুজো করে তারপরেই খাবো। এমনিতে চাটাও আমি রোজ খাই না, আর মাঝে মাঝে খাই, যেদিনকে একটু মন যায় সেদিনকেই খাই, না হলে আমি রোজ চাটা খাই না। তো ঘরটা তো আমি সব ঝাড় দিয়েই নিয়েছি, এখন চলো বাইরেটা একটু পরিষ্কার করে নেব। আর আগের একটা ব্লগে তোমরা দেখেছো, মিনি ব্লগে দেখেছো যে আমি বাইরের কিছুটা ঘাস ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি, না হলে একদম ঘরের দরজার কাছে পর্যন্ত না এই ঘাসগুলো ভর্তি হয়ে গেছিলো, আর দেখতেও খুব একটা ভালো লাগে না, জঙ্গল জঙ্গল ভাব হয়ে থাকে। যতদিন না এই বৃষ্টিটা যাবে ততদিন তো এরকম হয়েই থাকবে, তাই যতটুকু পেরেছি আমি ঘাসগুলো আর কি ছিঁড়ে ছিঁড়ে ফেলেছি, এতে সামনেটাও একটু পরিষ্কার দেখতে লাগছে। চলো ঘর তো ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, এরপরে একটা একটা করে প্রত্যেকটা ঘরই আমাকে এখন মুছে নিতে হবে। সবার প্রথমে আমি ঠাকুর ঘরটা মুছে নিলাম। মাম্মাম সোনা ওদিকে খেলা করছে, জল দেখলেই ও যখনই দেখতে পায় যে মা ঘর মুছছে, তখনই কিন্তু ও একটা ছোট্ট কানি নিয়ে চলে আসবে ঘর মোছার জন্য। ওকে তো বারণ করলে কিছুতেই শুনতে চায় না, যতক্ষণ আমি জল নিয়ে কাজ করব ও ততক্ষণ না জল ঘাঁটতে থাকে। তো আমি চেষ্টা করি ওকে কোনো একটা খেলনা দিয়ে ভুলিয়ে রাখতে, কিন্তু ও ঠিক আমার কাছে চলেই আসে। যাই হোক চলো, এখনও পর্যন্ত ও জলের কাছে আসেনি, আমি আগে ঘরগুলোকে তাড়াতাড়ি করে মুছে ফেলি। একটু আগেই আমি বিছানাটা কিন্তু গুছিয়েছি, আর মাম্মাম সোনা বিছানার ওপরে উঠে আবার সেই বিছানাটাকে এলোমেলো করে দিয়েছে। কতক্ষণই আর যে গুছিয়ে রাখতে পারব সেটাই হচ্ছে কথা। আর বেশ কয়েকদিন ধরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, মাঝে মাঝে একটু রোদ উঠছে, তো জামা কাপড়ও কাচতে হবে আমাকে। তাই ভাবলাম আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপরেই না হয় জামা কাপড়গুলো কাচবো।
আর রান্নাঘরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো রান্নাঘরটা কিন্তু এখনও আমার পরিষ্কার করা হয়নি। আগে ভাবলাম ঘরটা মুছে নিই, ঘরটা তো দেখতে পরিষ্কার লাগবে, তারপরেই না হয় রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেব। ঘর মোছা হয়ে গেছে, দরজার সামনে সামনে আমি পা মোছাগুলোও দিয়ে দিলাম। এরপর চলো আমার এই ছোট্ট ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নিই। এটাকে তো আমি ঘর মোছার আগে মুছে রেখেছিলাম, এখন একটু সাজিয়ে নিলাম। এরপরেই চলে এলাম সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে তো অনেক কাজ থাকে, তোমরা সবাই জানো, কারণ প্রত্যেকেই এই কাজগুলো করেই থাকো। রান্নাঘরে যেন বেশি কাজ থাকে। আমার তো গোটা ঘরটা মুছতে যতক্ষণ না সময় লাগে, তার থেকে এই রান্নাঘরের কাজগুলো শেষ করতে যেন মনে হয় আরও বেশি সময় লেগে গেল। তো আগের দিনের কয়েকটা বাসন তো রয়েছে, আর সকালে রান্নার জন্য আরও বেশি বাসন হয়ে গেছে। আর একটু ভালো কিছু যদি রান্না করা যায় তাহলে বাসনগুলো অনেক বেশি জমে যায়। তাই বাসনগুলো আগে মেজে নিলাম, এতে করে রান্নাঘরটাও অনেকটাই পরিষ্কার লাগলো। এরপরে চলো ভিম জেল দিয়ে ভালো করে আমি গ্যাস ওভেনটাকে আরও একবার মেজে নেব। আর আজ যেহেতু শনিবার, তার জন্য রান্নাঘরে আমার একটু মোছামুছির কাজটা বেশিই থাকে। এমনিতে আমি প্রত্যেক দিনই এরকমভাবে পরিষ্কার করি, কিন্তু শনিবার আর মঙ্গলবার দিনকে ওই ধোয়া মোছার কাজটাও আমার একটু বেশি থাকে। তো চলো এখন আমি ভালো করে আগে রান্নাঘরটা মুছে নিই। এই ভিডিওটা কিছুদিন আগে আমি শ্যুট করেছিলাম। আর এই রান্নাঘরের জানালাটা না বেশ ভালোই একটু তেল চিটে চিটে ভাব হয়ে গেছে, আর একটু ওপরে উঠে যদি ভালো করে মেজে মুছে নেওয়া যেত তাহলে ভালো হতো, কিন্তু আমি যতটা হাত পেয়েছি ততটাই করেছি। আর পুজো তো সামনে চলেই এলো, রান্নাঘরটা ভালো করে ডিপ ক্লিন করতেই হবে। এটা যেহেতু অনেক দিন আগের ভিডিও, তার জন্য এখন হচ্ছে রান্নাঘরটা এরকম করেই পরিষ্কার করছি। আর পুজোর কাছাকাছি চলে এসছে, রান্নাঘরটা আমি কীভাবে ভালো করে ডিপ ক্লিন করেছি আমার করা হয়ে গেছে, সেই ভিডিওটাও আছে, সেটা তোমাদের কাছে আমি শেয়ার করে দেব। তো চলো নিচের সমস্ত কাজ আমার হয়েই গেছে। এরপর আমি জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে দেখছি বেশ ভালোই রোদ দিয়েছে। এখন সময় বাজে সাড়ে নটা। আর দেখো কত রোদ দিয়েছে, মনে হচ্ছে এই রোদে জামা কাপড় কাচাই যাচ্ছে না, ভীষণ গায়ে লাগছে রোদটা। তো তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আমার সাথে মাম্মাম সোনাও এসছে, আমি যতক্ষণ এখানে থাকবো ও থাকবে। এদিকে আমি জামা কাপড়গুলো বেশ ভালো করে কেচে নিয়েছি। তারপরে দেখো একটা একটা করে সব ধুয়ে নিচ্ছি।
আর এই রোদে মনে হয় না বেশিক্ষণ জামা কাপড়গুলো রাখতে পারবো, তার মধ্যেই শুকিয়ে যাবে। চলো এখন একটা একটা করে প্রত্যেকটা জামা কাপড়ই আমি মেলে দেব। আর বাইরে এতটাই ঠাঁটা রোদ, দেখো এইটুকু টাইমের মধ্যেই আমার মনে হচ্ছে আর ভালো লাগছে না, নিচে চলে যাই। এখন ঝটাপট করে জামা কাপড়গুলো মেলে নিতে পারলেই আমি নিচে চলে যেতে পারবো। আর দেখো গাছগুলো কেমন যেন পাতাগুলো হয়ে গেছে রোদের জন্য। বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে স্নানটা করেই দেখো ঠাকুরের থালা বাসন নিয়ে চলে এলাম উপরে। এবার মাম্মাম সোনাকে স্নান করিয়ে দিয়েছি, ও এখন একটু ঘরে রয়েছে। আর আমি এদিকে চলো পুজোটা আগে করে নিই, এখনও রান্না বান্না কিছুই হয়নি, আগে পুজোটা করে নেব, তারপরেই না হয় রান্না বান্না বসাবো। এদিকে বজরংবলীকে একটু আমি স্নানটা করিয়ে দিলাম, আর তুলসী মন্দিরটাও একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আজকে খুব একটা ফুল ধরেনি, এক এই বেশ কয়েকদিন ধরেই যা রোদ দিচ্ছে, গাছ দুবেলা জল দিলেও যেন মনে হচ্ছে গাছগুলো ঠিকঠাক জল পাচ্ছে না, তার জন্যে ফুলও কম ফুটছে। যাই হোক, যেইটুকু ফুল পেয়েছি তাই দিয়েই আমি আমার এই ছোট্ট সিংহাসনটাকে সাজিয়ে নিলাম। চলো এখন পুজোটা আগে করে নিই। পুজো সম্পূর্ণ করেই সোজা চলে এলাম রান্নাঘরে। আর হ্যাঁ, এর আগে একটু আমি খেয়ে নিয়েছিলাম, পুজো করার পরে আমি একটু লুচি আর তরকারি খেয়ে নিয়েছিলাম। মাম্মাম সোনাকে তো আগেই খাইয়ে দিয়েছি, ও আর কতক্ষণই বা না খেয়ে থাকবে, ছোটো বাচ্চা। এখন রান্না বান্না করার পালা। আর আজকে তো নিরামিষ, তোমাদের আগেই বলে দিয়েছি, তো আজকে একটু পোস্ত তো করতেই হবে, কারণ আমার বরমশাই নিরামিষ দিনে পোস্ত ছাড়া তো একদমই খেতে পারে না। তাই ওইদিকে পোস্তর আলুটা বসিয়ে দিলাম একটু নুন আর গুঁড়ো লঙ্কা দিয়ে, কারণ ওরা আবার সাদা সাদা কেউ পছন্দ করে না আমার শ্বশুরবাড়ির মানুষ, তো তার জন্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, এতে দেখতেও বেশ কালার লাগবে। আর এদিকে দেখো একটু বেগুন ভেজে নিলাম, এইটা হচ্ছে দেড়খানা বেগুন আমি ভেজে নিয়েছি, আর একটু বেগুন সবজির তরকারিতে দেবো বলে রেখে দিয়েছি। এদিকে এগুলো হচ্ছে দেশি উচ্ছে, ছোট ছোট যে উচ্ছেগুলো হয় সেইগুলো বেশ কয়েকটা কিনে নিয়েছিলাম। এরকম গোল গোলভাবে উচ্ছে ভাজা খেতেও খুবই ভালো লাগে। একটু তেল দিয়ে কড়া কড়া করে আমি এখন উচ্ছেগুলো ভেজে নেব। আর হ্যাঁ, এর মধ্যে একটু নুন আর হলুদ আমি আগেই মাখিয়ে নিয়েছি। উচ্ছেটা ওদিকে ভাজতে বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি একটু সবজি কেটে নিচ্ছি। আর এখানে হচ্ছে কুমড়ো, তারপরে কচু আর বেগুন, যে অল্প একটু বেগুনটা রেখেছিলাম সেটা, পুঁই শাক, আলু, বেশ কিছুটা সবজি দিয়ে আজকে একটা মাখা মাখা করে তরকারি করব। উচ্ছে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এদিকে কড়াইয়ের ওই তেলের মধ্যেই আমি ফোড়নে আর্ধেক তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে সমস্ত সবজিগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। আমি আর পুঁই শাকের পাতাটা আলাদা করে দিই না, একসাথেই দিয়ে দিই, এতে করে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর আমার বেশ সুবিধা হয়। এদিকে পোস্তর আলুটাও হয়ে গেছিলো সেদ্ধ, তার জন্য পোস্তটা দিয়ে ওই বলতে পারো এক মিনিট মতন একটু রেখে তরকারিটা নামিয়ে নিয়েছি। প্রায় রান্না বান্না আমার হয়েই এসেছে, এখন এই সবজির তরকারিটা হলেই হবে। কিছুক্ষণ একটু কড়াই নাড়াচাড়া করে নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা মতন কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ মাম্মাম সোনাও এটা খাবে, তাই ওর জন্যে একটু তরকারি বার করে রেখে আমি পরে আবার একটু গুঁড়ো লঙ্কা দিয়ে মিশিয়ে নিয়েছি। সমস্ত রান্না বান্না হয়ে গেছে। ঘড়িতে এখন সময় বাজে ওই আড়াইটা মতন। বরমশাই চলে এসছে। এখন চলো খাবার বেড়ে নিয়েছি, একটু খাওয়া দাওয়া করে নিই। দুপুরের খাওয়া দাওয়া করে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো যে সমস্ত এঁটো বাসন ছিল সেগুলো সব মেজে ধুয়ে গুছিয়ে রাখলাম। রান্নাঘরটা আরও একবার ভালো করে মুছে নিলাম, এতে করে দেখতেও ভালো লাগে। আর বেশ সন্ধে সন্ধে হয়ে এসছে জানো তো, একটু রেস্টটা বেশিক্ষণই হয়ে গেল, কারণ আমি না ঘুমিয়ে পড়েছিলাম। বেশ কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রাখলাম। তারপরে বিছানাটা গুছিয়ে নিয়ে এই যে একটু ঘরদোরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। যেহেতু বিকালের কাজটা একটু দেরি করেই আমি শুরু করেছি, তার জন্যে সন্ধে সন্ধে হয়ে এসছে। ঝাঁট দিয়ে আর বাইরে ফেললাম না, এগুলো সব একটা চিকচিকের মধ্যে তুলে নিয়ে আমি ডাস্টবিনের মধ্যে ফেলে দিলাম। তারপরে জামা কাপড় ছেড়ে ঘরে সন্ধে প্রদীপটা আমি দেখিয়ে দিলাম। চলো এখন আবার রাতের রান্না করতে হবে। এর আগে মাম্মাম সোনাকে একটু আমি ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। আর রাতের রান্নার মধ্যে আজকে হচ্ছে এই যে ছাতু দিয়ে রুটি, ছাতুর রুটি বানাবো। আর হচ্ছে মটর আর ছোলা ভিজিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে একটু মাখা মাখা করে তরকারি করব। এটাই হচ্ছে আজকে আমাদের রাতের মেনু। আর এই ছাতু ভরা রুটি খেতে না খুবই ভালো লাগে। ছাতু দিয়ে লুচি হয়, কিন্তু আমি রুটিটা এই ঘরে এসেই বানিয়েছিলাম, খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি সারাদিন যা যা করেছি তোমাদেরকে সবটাই দেখিয়েছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করছো যে বড় ভিডিও দেওয়ার জন্য, এবার থেকে তোমরা বড় ভিডিও পাবে। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।